কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি এক মাসের চারটা জুমার মধ্যে, কোনো ব্যক্তি যদি, ভালো করে শোনেন, কোনো ব্যক্তি যদি এক মাসের চারটা জুমার মধ্যে এই আমলগুলো করে এবং একশো কদম করেই ধরেন আসলো, চার জুমার মধ্যে যদি এই আমলটা করে, একশো কদম করে যদি আসলো, তাহলে তার আমল নামার মধ্যে চারশত বছরের রোজা এবং নফল নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর কেউ যদি বছরে পঞ্চাশটা জুমার মধ্যে এই একই আমল করে, তাহলে তার আমল নামার মধ্যে পাঁচ হাজার তার আমল নামার মধ্যে পাঁচ হাজার বছরের রোজা এবং নফল নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। ইবনে মাজার এক হাজার সাতাশি নম্বর হাদিস, আল্লাহ রাসূল বলতেছে, মান গসসালা ইয়াউমাল জুমআতি ওয়াগতাসালা, যেই ব্যক্তি জুমার দিন ভালোভাবে উত্তম রূপে কি করবে, গোসল করবে, ওয়াবাক্কারা ওয়াবতাকারা, এবং সকাল সকাল উঠে যাবে। এটা ফজরের নামাজের প্রতি ইঙ্গিত হইতে পারে যে ফজরের নামাজ পড়বে, সকাল সকাল উঠবে, ভালোভাবে কি করবে, গোসল করবে, ইয়াউমাল জুমাতি, জুমার দিন। ওয়ামাশা, এরপরে জুমার নামাজের সময় যখন হবে, ওয়ামাশা ওয়ালাম ইয়ারকাব, সে জুমার নামাজে যাওয়ার জন্য পা ব্যবহার করবে, মানে পায়ে হেঁটে যাবে, ওয়ালাম ইয়ারকাব, কোনো যানবাহনে কি করবে না, আরোহণ করবে না। ওয়াদানা মিনাল ইমাম, ইমামের কাছাকাছি বসবে, কি করবে, ইমামের কাছাকাছি বসবে। ফাস্তামা, এবং খুতবা কি করবে, মনোযোগ দিয়ে শুনবে। ওয়ালাম ইয়ালগু, কোনো অনর্থক কথাবার্তা বলবে না। ওয়ালাম ইয়ারকাব, এবং কারো ঘাড় ডিঙ্গায় কি করবে না, সামনে আসবে না। কয়টা শর্ত? সকাল সকাল উঠা, ভালোভাবে কি করা, গোসল করা, এরপরে পায়ে হেঁটে জুমার জন্য মসজিদে আসা, এরপরে হচ্ছে কারো ঘাড় না ডিঙ্গানো, পিছন থেকে সামনে না আসা, এরপরে হচ্ছে ইমামের কাছাকাছি বসা, এরপরে হচ্ছে খুতবাটা মনোযোগ দিয়ে শোনা। এই কয়েকটা আমল কেউ যদি প্রতি জুমাতে করে বা এক এক জুমাতে করে, কানা লাহু বিকুল্লি খাতওয়াতিন আমালু সানাতিন আজরু সিয়ামিহা ওয়া কিয়ামিহা, ওই ব্যক্তির প্রতিটা কদমে কদমে আপনি যে হাইটা আসবেন বাসা থেকে জুমার নামাজ পড়ার জন্য, এবং এই কাজগুলো যদি আপনি করেন, প্রত্যেকটা কদমে কদমে এক বছরের রোজা এবং এক বছরের নফল ইবাদতের সওয়াব আপনি পেয়ে যাবেন। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তি যদি এক মাসের চারটা জুমার মধ্যে, কোনো ব্যক্তি যদি, ভালো করে শোনেন, কোনো ব্যক্তি যদি এক মাসের চারটা জুমার মধ্যে এই আমলগুলো করে এবং একশো কদম করেই ধরেন আসলো, চার জুমার মধ্যে যদি এই আমলটা করে, একশো কদম করে যদি আসলো, তাহলে তার আমল নামার মধ্যে চারশত বছরের রোজা এবং নফল নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর কেউ যদি বছরে পঞ্চাশটা জুমার মধ্যে এই একই আমল করে, তাহলে তার আমল নামার মধ্যে পাঁচ হাজার তার আমল নামার মধ্যে পাঁচ হাজার বছরের রোজা এবং নফল নামাজের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আর কেউ যদি, আপনারা এখানে এমন আছেন না, একাধারে দশ বিশ বছর তিরিশ চল্লিশ বছর ধরে যার হায়াত বালেগ হওয়ার পর থেকে যে যত বছর হায়াত পেয়েছেন, জুমার নামাজ তো পড়তেছেন, মিস দিতেছেন না। তো কেউ যদি জুমার নামাজের এই আমলগুলো যদি কেউ দশ বছর একাধারে করে, তার আমল নামার মধ্যে পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার বছরের রোজা এবং সোয়াবের মানে ইবাদতের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ।
এলেমের খনি আছে আমরা বিচার।
তাহলে আমরা আমাদের এই সময়টাকে কত সুন্দরভাবে কাজে লাগাইতে পারি, কত সহজ। আমরা দৈনন্দিন যে কাজগুলো করতেছি, এটি করলে, এইভাবে হিসাব করলে, আর অন্যান্য যে কাজগুলো আছে, হায়াত পেলাম আমি ষাট বছরের, আর আমি আমল নামা নিয়ে গেছি পঞ্চাশ হাজার বছরের সওয়াব, মিজানের পাল্লায় আমারটা ভারী হবে না তো কারটা ভারী হবে? সুবহানাল্লাহ। আর মিজানের পাল্লায় যদি আমারটা ভারী হয়ে যায়, নিশ্চিতভাবে আশা করা যায় আল্লাহ তাআলা আমাদেরকে কোথায় দিয়ে দিবেন? জান্নাতে দিয়ে দিবেন। আল্লাহ আমাদের জন্য কত ফাঁক ফোকর রাখছে জান্নাতে যাওয়ার জন্য, সেই ফাঁক ফোকর আমাদেরকে কি করতে হবে? খুঁজা বার করতে হবে।